Hey guys, welcome back to my baby's khunsuti 2 channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. Guys, আজকে ফার্স্ট রাউন্ডে তোমরা আমার একটি ছোট্ট গুগলি প্রশ্নের উত্তর দিয়ে দেখাও। প্রশ্নটি হচ্ছে, কোন ফুলের নামের শেষে ঠোঁট থাকে? কি গাইস, তুমি কি পারলে এই গুগলি প্রশ্নটির উত্তর দিতে? তাহলে তোমার উত্তরটি কমেন্টে জানিয়ে দাও। আর চলো অ্যান্সারটি এবার দেখে নাও। এখানে এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হবে টিউলিপ ফুল। টিউলিপ ফুলের বানানের শেষে থাকে লিপ, লিপ মানে ঠোঁট। চলো গাইস, নেক্সট এবার এই দুটো ছবিকে দেখো। এই দুটো ছবিকে যোগ করে দিয়ে বলো তো এখানে একটি ফলের নাম কি হবে? কি গাইস, এই ছবি ধাঁধাটির অ্যান্সার কি তুমি দিতে পারলে? তো এটা একটি ক্রিটিক্যাল ছিল। চলো এটির অ্যান্সার আমি তোমাদের বলে দিই। না মানে হচ্ছে নো, প্লাস হচ্ছে না, তাহলে দুটোকে যোগ করলে হয়ে যাচ্ছে নোনা। আর নোনা একটি ফলের নাম, যেই ফলটিকে আমরা আতা বলে খেয়ে থাকি। গাইজ, এবার দেখো নেক্সট এই দুটো ছবি। এই দুটো ছবিকে দেখিয়ে গেস করো তো এখানে একটি জুসের নাম কি হবে? গাইজ, এই কোশ্চেনটা তো খুব ইজি ছিল, আশা করি তোমরা এই জুসটির নাম পেরে গেছো। তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর চলো অ্যান্সারটি এবার দেখে নেওয়া যাক। প্রথমে লেখা আছে এফ, আর তারপরে যে ছবিটি সেটি একটি রুটির ছবি। তাহলে এই দুটো যোগ করলে এখানে জুসটির নাম হচ্ছে ফ্রুটি। চলো এবার নেক্সট এই দুটো ছবিকেও দেখো। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমাদেরকে এখন বলতে হবে এখানে একটি জলের কোম্পানির নাম কি হবে। এই জলটি আমরা সকলেই খেয়ে থাকি, তাই জলটির নাম যদি তুমি পারো তাহলে কিন্তু সবার আগেই কমেন্ট করে জানিয়ে দাও। তো গাইস, জলটির নাম যারা পেরেছো ভিডিওটিতে লাইক করে দাও। আর চলো এবার অ্যান্সারটি দেখে নাও। প্রথমে যে অক্ষরটি সেটি হচ্ছে 20, 20 অর্থাৎ 20, আর তারপরে লেখা আছে লারি, তাহলে এখানে জল কোম্পানিটির নাম হচ্ছে বিসলারি। তো গাইস, এখানে তোমরা দেখো অনেকগুলো বল, কিন্তু এই বলগুলোর মধ্যে দুটি বল একই রকমের রয়েছে। তোমরা বলো তো সেই দুটি বল কোথায় আছে?
গাইস, এই একই রকমের বল দুটি ছিল এই এই জায়গাগুলিতে। যদি তুমিও সবার প্রথমে দুটি বল খুঁজে পেয়ে থাকো তাহলে ভেরি গুড, ভিডিওটিতে একটি লাইক করে দাও। তো গাইস, এবার দেখব আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা এই ভিডিওর মধ্যে একটি ছবি দেখতে পাচ্ছ, যে ছবিটির মধ্যে রয়েছে একটি মানুষ আর তার দুপাশে রয়েছে দুটি মহিলা। এখানে রিয়া বলছে আমি আপনার একমাত্র স্ত্রী, আর এদিকে দিয়া বলছে তুমি মিথ্যা বলছো, আমি ওনার স্ত্রী। তো বন্ধুরা, তোমরা তোমার নলেজ দিয়ে বলো এই লোকটির আসল স্ত্রী এই দুজনের মধ্যে কোনটি? তাই তুমি যদি এই কোশ্চেনের অ্যান্সার 10 সেকেন্ডের আগেই দিতে পারো তাহলে তুমি genius. 10 seconds over. Guys, চলো উত্তরটি তোমাদের আমি বলে দিই। ভিডিওটিকে তোমরা একটু ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। এখানে অপশন বি এর মেয়েটি হচ্ছে এই লোকটির আসল স্ত্রী, কারণ অপশন বি এর মেয়েটির গলায় যে লকেটটি রয়েছে সেই লকেটের মধ্যে এই লোকটির ছবি রয়েছে, অর্থাৎ এই লোকটি হচ্ছে এই মহিলাটির হাজবেন্ড। তো তোমাদের মধ্যে যারা 10 সেকেন্ডের মধ্যে এই কোশ্চেনের অ্যান্সার গেস করতে পেরেছো তোমাদেরকে কনগ্রাচুলেশন। তোমরা ভিডিওটিতে লাইক করবে, কারণ তোমরা জিনিয়াস। এই কোশ্চেনের অ্যান্সার কেবলমাত্র ইন্টেলিজেন্টরা দিতে পারে। তো গাইস, আজকে লাস্টে তোমাদের জন্য কোনো কোশ্চেন থাকবে না। আমার আগের ভিডিওতে যে সঠিক কোশ্চেনের অ্যান্সার দিয়ে উইনার হয়েছে তার নাম হচ্ছে হাবিবুর। হাবিবুর, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার কোশ্চেনের সঠিক অ্যান্সার দেওয়ার জন্য। তো গাইস, আজকের ভিডিওর অ্যান্সারগুলোও তোমরা দিয়ে দেবে এবং তোমরা তোমাদের নাম এবং ঠিকানা এখানে লিখে দেবে। hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে 7টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর এরকম ইন্টারেস্টিং এবং ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.